পৃথিবীতে এমন বিশাল আকারের একটি ছাগল আছে যার মূল্য পাঁচ লাখ অথবা দশ লাখ নয়, যেটার দাম পুরো পাঁচ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন।
इस बकरे की कीमत जो है हम है पाँच करोड़ इक्यावन लाख सात सौ छियासी रुपए।
শুধু তাই নয়, আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বড় আর বিশাল ওজনের কিছু ছাগল দেখতে চলেছেন। এই ভিডিওর কোনো একটি সময় এমন একটি দানবীয় ছাগল দেখতে চলেছেন যেটা আপনাকে নিঃসন্দেহে অবাক করে দেবে। চলুন শুরু করা যাক। চলুন সর্বপ্রথম পৃথিবীর সবচেয়ে দুষ্ট আর ঢঙ্গি ছাগল সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনি হয়তো শুনেছেন অনেক সময় কুকুর বিড়াল অতিরিক্ত ভালোবাসা পেয়ে এমন অবস্থায় চলে যায় যে নিজ হাতে না খাওয়ালে খেতেই চায় না। ঠিক একই অবস্থা হয়েছে এই ছাগলটির। দুশো কেজি ওজনের এই ছাগলটির উচ্চতা প্রায় পাঁচ ফুট। এই ছাগলটি দেখতে খুবই সুন্দর, তবে এর সৌন্দর্যের চেয়ে এর ঢং বেশি বিখ্যাত। আড়াই বছর বয়সী এই ছাগলটি শীতের সময় একদম খাঁটি দেশি ঘি আর মাখনের মতো দামি দামি খাবার খায়, আর এ কারণেই এত কম বয়সে অনেক বেশি মোটা তাজা হয়ে গেছে। তবে এর পেছনে মালিকের আদর আর ভালোবাসাও রয়েছে, কারণ এই ছাগলটির মালিকের কথা অনুযায়ী তাকে যেই পর্যন্ত কেউ হাত দিয়ে খাবার না খাওয়ায় ততক্ষণ পর্যন্ত ছাগলটি কিছুই খায় না। যদি পৃথিবীর সবচেয়ে ঢঙ্গি এই ছাগলের দাম বলতে যাই তাহলে এর মূল্য ছয় লক্ষ টাকা। এখন চলুন প্রতিবেশী দেশ পাকিস্তানের এই ছাগলটি সম্পর্কে বলা যাক। এর ওজন দুশো কেজি। এটি খুবই উন্নত প্রজাতির ছাগল। সাধারণত ছাগলের ওজন পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত হয়ে থাকে, কিন্তু এই ছাগলটি সাধারণের তুলনায় অনেকটা আলাদা। এর কারণ হলো এটি খুবই উন্নত প্রজাতির ছাগল। এছাড়াও তার খাবার দাবার অনেক বড় ভূমিকা রাখে, আর তার মালিক তাকে খুবই আদর যত্নে বড় করে। খাবার হিসেবে তাকে দুধ, দইয়ের পাশাপাশি ড্রাই ফ্রুট খাওয়ানো হয়। আপনি ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন লম্বা গর্দানের পাশাপাশি মুলায়ম লোম আর ঝুলে থাকা লম্বা লম্বা কান তার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। তার সৌন্দর্য ধরে রাখার জন্য তাকে প্রতিদিন সাত কেজি পশু খাদ্য, দুই কেজি ছোলা, কয়েক লিটার দুধ, দই আর মাখন দেয়া হয়। মানে প্রতিদিন শুধুমাত্র তার খাবারের পেছনেই প্রায় আড়াই হাজার টাকা খরচ হয়। তবে তার পেছনে যেমন খরচ করা হয় তার দামও সেইভাবেই ধরা হয়। তাই তো দু হাজার একুশ সালে এর দাম রাখা হয়েছিল পাঁচ লক্ষ টাকা। এখন এমন একটি ছাগল দেখতে চলেছেন যার সৌন্দর্য যে কোনো মানুষকে নিজের দিকে আকর্ষিত করবে। চমকানো সাদা রঙের এই ছাগলটি পাকিস্তানের করাচি শহরের। আপনি জানলে অবাক হবেন, ধবধবে সাদা আর সুন্দর দেখতে এই ছাগলের ওজন দুশো চল্লিশ কেজি, যা যে কোনো সাধারণ ছাগলের তুলনায় কয়েক গুণ বেশি। আসলে এই ছাগলটি পাকিস্তানের গুলাবি প্রজাতির ছাগল। তার বয়স মাত্র আড়াই বছর। যদিও প্রথমে এর সম্পর্কে কেউ জানতো না, কিন্তু তাকে যখন বিক্রি করার জন্য সামনে আনা হলো তখন দেখতে দেখতেই সে পুরো পাকিস্তানে ফেমাস হয়ে যায়। চারদিকে তার চর্চা হচ্ছিল।
একে তো সে অনেক উন্নত প্রজাতির ছাগল, তার উপরে তার দুধের মতো সাদা রং তার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এই প্রজাতির ছাগল শুধু পাকিস্তানেই নয়, ভারতেও পাওয়া যায়। আর মানুষ এই ছাগলগুলোকে অনেক দামে কেনার জন্য প্রস্তুত থাকে। তাই এই ছাগলগুলোর শুধু ভারী ওজন নয়, এদের দাম শুনলেও মাথা ঘুরে যাবে। এদের দাম পাঁচ কিংবা দশ লক্ষ নয়, পুরো চব্বিশ লক্ষ টাকা। এখন এমন একটি ছাগলের কথা বলবো যার জনপ্রিয়তা পাকিস্তানের ফিল্ম স্টারদের চেয়েও বেশি। এটি পাকিস্তানের সবচেয়ে ভারী ছাগলগুলোর মধ্যে একটি, কারণ এই ছাগলের ওজন তিনশো দশ কেজির চেয়েও বেশি। যদি এর জনপ্রিয়তার কথা বলতে যাই তাহলে কিছুদিন আগে এই ছাগলটি ফয়সালাবাদে আয়োজিত সবচেয়ে ভারী ছাগলের প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছিল। আর শুধু তাই নয়, সে প্রতিযোগিতায় বিজয়ীও হয়েছিল। আর এই প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর তাকে কেনার জন্য মানুষ লাইন ধরতে শুরু করছে। সবাই এই ছাগলটি কেনার জন্য প্রস্তুত ছিল। আর তাছাড়া এই ছাগলটি খুবই উন্নত প্রজাতির ছাগল, এর দাম অনেক বেশি হওয়াটাই স্বাভাবিক। আর এর যখন নিলাম ডাকা হয় তখন এটি পুরো পঁয়তাল্লিশ লক্ষ টাকায় বিক্রি হয়েছিল। এখন একটি ছাগলের সাথে পরিচয় করিয়ে দেব যার লাইফস্টাইল সুপারস্টারদেরকেও হার মানাবে। পাকিস্তানের এই ছাগলটি বেশিরভাগ সময় ফ্যানের নিচেই থাকে। সে সব সময় এসির বাতাস খায় আর খাবার হিসেবে দুধ আর মোরব্বার মতো দামি খাবার খায়। এত ভালো ভালো খাবারের কারণেই এখন এই ছাগলটি তার শহরের সবচেয়ে ভারী ছাগল। আর উন্নত প্রজাতির এই ছাগলের দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ কিছুদিন আগে একজন লোক এই ছাগলটিকে চল্লিশ লক্ষ টাকায় কিনতে চেয়েছিল, কিন্তু তার মালিক চল্লিশ লক্ষ টাকায় তাকে বিক্রি করতে রাজি হয়নি, কারণ তার মত অনুযায়ী এই ছাগলটিকে পরবর্তীতে আরও দামে বিক্রি করা যাবে, কারণ তখন এর ওজন আরও বেড়ে যাবে। এখন কালো রঙের এই ছাগলটিকে দেখুন। লম্বা কানের পাশাপাশি বিশাল আকারের কারণে সে অনেক জনপ্রিয়। এই ছাগলটি কম বয়সেই এত দ্রুত বিকশিত হয়েছে যে মানুষ তাকে কেনার জন্য পাগল হয়ে যাচ্ছে, কারণ তারা ভালো করেই জানে এই ছাগলটিকে যদি এখন কিনে নেয় তাহলে এটি পরবর্তীতে লাভজনক হবে। কারণ যেই ছাগলটি এত কম বয়সে এত উঁচু হয়েছে সে পরবর্তী এক বছরে কি করবে তা তো বুঝতেই পারছেন। এটি পাকিস্তানের এমন একটি ছাগল যেটি মাত্র দুই বছরের মধ্যেই তিনশো কেজির বেশি হয়ে গেছে। চকচকে কালো রঙের এই ছাগলটি নবাবের মতো জীবনযাপন করে। সে তার খাবারে এমন এমন জিনিস খায় যা পাকিস্তানের অনেক ধনীরাও নিজের খাদ্য তালিকায় রাখতে পারে না। আর এর দাম বলতে গেলে ছাগলটি চল্লিশ লক্ষ টাকায় বিক্রি হয়েছে। এখন চলুন আপনাকে শাহিন নামের এই ছাগলটির সাথে পরিচয় করিয়ে দেই, যার যোগ্যতা পুরো পৃথিবীতেই আলোচিত। তার মালিকের মতে এই ছাগলটির মতো ভারী আর লম্বা গর্দানের ছাগল পুরো পৃথিবীতে পাওয়া যাবে না। আপনার জানার সুবিধার্থে বলে রাখি, এই ছাগলটির ওজন তিনশো পনেরো কেজি আর ছাগলটির উচ্চতা ছয় ফুট। মানে বুঝতেই পারছেন একজন সাধারণ মানুষের চেয়েও বেশি উঁচু আর বড় সাইজের এই ছাগলটি দেখতে কতটা সুন্দর হবে। তবে এই ছাগলের ওজন এমনি এমনি এত বেশি হয়নি। তার মালিক তাকে প্রতিদিন দশ কেজি পশু খাদ্য আর দুই কেজি ছোলা খাওয়ায়। এছাড়াও দুধ, মাখন আর দেশি ঘিয়ের সাথে ড্রাই ফ্রুট তার প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে। তার মালিকের মতে সেই ছাগলটিকে সে মাত্র এক বছর বয়সে কিনেছিল। এরপর মালিকের ভালোবাসা আর পরিশ্রমে এই ছাগলটি এখন এমন আকার ধারণ করেছে। তবে এটা তো মাত্র শুরু, কারণ ছাগলটি এখনও বড় হচ্ছে আর পরবর্তীতে এর আকার এর চেয়েও কয়েকগুণ বড় দেখা যাবে। আর এই আশাতেই তার মালিক ষাট লক্ষ টাকা দাম পাওয়ার পরেও ছাগলটিকে বিক্রি করতে রাজি হয়নি, কারণ তার মতে ছাগলটির দাম আরও বেশি হওয়া উচিত। আপনি হয়তো ভাবছেন শাহিনের মালিক তাকে ষাট লক্ষ টাকায় বিক্রি না করে বোকামি করছে। তাহলে এই ছাগলটির মালিককে দেখুন, কারণ গুলাবি প্রজাতির এই ছাগলের মালিক দুই কোটি টাকা পাওয়ার পরেও সে তার ছাগলটি বিক্রি করতে রাজি হয়নি। দুধের মতো সাদা রঙের এই ছাগলটির সৌন্দর্য আপনাকে নিশ্চয়ই বলতে হবে না, কারণ আপনি নিজেই দেখতে পাচ্ছেন ছাগলটি দেখতে কতটা সুন্দর। এছাড়াও তার লম্বা লম্বা কান প্রায় আঠাশ ইঞ্চি, যা তার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। আল্লাহর নামে কোরবানি করার জন্য মানুষ এই ছাগলটির জন্য কোটি টাকা দিতেও রাজি আছে, কিন্তু না জানি কেন এই ছাগলটির মালিক তাকে বিক্রি করতে চায় না। আর আপনার কাছে যদি এই সব কিছু কম মনে হয় তাহলে বাদশা নামক এই ছাগলটিকে দেখুন। এটি পৃথিবীর সবচেয়ে দামি ছাগল। এই ছাগলটি যদিও ওজনে তত ভারী কিংবা উন্নত প্রজাতির নয়, কিন্তু জন্ম থেকেই প্রাকৃতিকভাবে তার শরীরে আল্লাহ এবং মুহাম্মদ লেখা আছে। এছাড়াও তার শরীরে চাঁদ এবং তারার চিহ্ন আছে, আর এ কারণেই মানুষ তাকে কেনার জন্য পাগল। কিন্তু যেই লোক এই ছাগলটিকে পাঁচ কোটি টাকায় কিনেছে সে আর কখনোই ছাগলটিকে বিক্রি করতে চায় না, কারণ সে মনে করে এই ছাগলটির মাধ্যমে তার উপরে আল্লাহর রহমত নাজিল হবে।
दूसरी साइड गर्दन के पास अल्लाह लिखा हुआ है। यह पाँच करोड़ इक्यावन लाख सात सौ छियासी रुपए।
তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আশা করছি ভিডিওটি আপনার খুব ভালো লেগেছে। আপনি কি এত বড় ছাগল এর পূর্বে কখনো দেখেছেন? কমেন্টসের মাধ্যমে সেটাও জানাবেন। ধন্যবাদ।